অংশগ্রহণকারী। ১৪ জুলাই যেদিন মূলত এই ইতিহাসের বাক বদলের সেই রাত, যেদিন গণভবনের সংবাদ সম্মেলন থেকে শিক্ষার্থীদের ন্যায্য অধিকারকে মূল্যায়ন না করে উনি মূলত কটাক্ষ করে শিক্ষার্থীদের বলেছিলেন যে মেধাবী সব কি তাহলে রাজাকারের নাতিপুতিরা, মুক্তিযোদ্ধার সন্তানরা কি মেধাবী নয়? এই যে পরোক্ষভাবে এই যে শিক্ষার্থীদের রাজাকার সম্বোধন করা হলো, এরপরে কিন্তু হল থেকে কিন্তু শিক্ষার্থীরা বের হয়ে গিয়েছিল এই প্রতিবাদ জানাতে। এবং এখানে সেই উক্তিটি লেখা হয়েছে, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মানে যেই কোটা, যে একটা বৈষম্যমূলক যে কোটার কারণে এই দেশের শিক্ষার্থীরা চাকরি জীবনে বঞ্চিত হচ্ছিলেন, সেই কথা সেটিকে কটাক্ষ করে যেটি সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন, খুব দ্রুত দেখাচ্ছে তুমি কে আমি কে। এরপর যে স্লোগান এই ইতিহাসের বাক বদলের প্রথম স্মারক হিসেবে কাজ করেছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ভেঙে যেই রাতে শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা বের হয়ে গিয়েছে, প্রতিটি হল থেকে একটি আওয়াজে আসছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, সেটি কিন্তু এখানে দেখানো হচ্ছে। দর্শক, আমরা যুক্ত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। শহীদ মিনারের আকাশে স্বৈরাচার আমলের যেই দুঃশাসনের যে প্রেক্ষাপটগুলো, যে প্লটগুলো, সেগুলো এখানে চিত্রিত করা হয়েছে ড্রোনের মাধ্যমে আলোর খেলায়। এখানে এখন ভেসে উঠবে জন্মভূমি অথবা মৃত্যু, যেই পণ বুকে ধারণ করে এই জুলাই আন্দোলনে নেমেছিল এই ছাত্র জনতা। ছাত্রলীগের হামলায় শিক্ষার্থীরা সেদিন যেভাবে আহত হয়েছিলেন, এমন একজন আহত শিক্ষার্থীকে দেখা গেল এখানে, যার ছবি ভাইরাল হয়েছিল এবং সবাই কিন্তু তারপরে ক্ষোভে ফুঁসে উঠেছিল। এবং ছাত্রলীগ কিন্তু তখন বহিরাগত সন্ত্রাসীদের, যেটিকে বলা হচ্ছিল যে টোকাইদের এনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছিল, সেই স্মৃতি কিন্তু এখানে তুলে ধরা হলো। এবং এর মাধ্যমে নারীদের যে অবদান, নারীরা যে জুলাইয়ের প্রথম মিছিলের শুরু থেকেই একদম মিছিলের সম্মুখ পানে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এই জুলাই আন্দোলনে, তারই চিত্র কিন্তু এখানে আঁকা হলো। এবং সেই গান আকাশের মতো বাধাহীন মোরা মরুসঞ্চর বেদুইন, জুলাই যে গান প্রেরণা জুগিয়েছে আবহে কিন্তু সেই গান কিন্তু বাজছে। দর্শক, যারা এই মুহূর্তে যুক্ত হলেন তাদের বলছি, এই ড্রোনটি।